আল্লাহ তার পবিত্র কোরআনে বলেন, কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর সাথে নিকৃষ্ট। দেখেন, মানুষ যখন ভীষণ কর্মব্যস্ত, এখন সকাল 10টা বাজে, একদল অলস তারা নেশা করে ঘুমাচ্ছে, তো প্রকাশ্য দিবালোকে দেখেন, এবং নেশা করতেছেও দেখেন। হ্যাঁ, এদের তো ধ্বংস আসবেই। এ দেখেন, এই যে নেশা করতেছে, দেখেন, এই যে ওই দেখেন গাঞ্জা ভরতেছে, দেখেন। সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা বলার নামই হচ্ছে ধর্ম। এখানে অনেকেই ছিল, সবাই উঠে গেছে। এই দেখেন, এই যে সব ইয়াং, কিন্তু এগুলো চুল পাকে নাই, দেখেন একদম কাঁচা চুল। এই দেখেন, এরা দিন ভরে ঘুমাবে, রাতের বেলা ওরা অপারেশনে বের হবে, নিশাচর প্রাণীর মতো, পশুর মতো আর কি, শিয়াল কুকুর হায়নার মতো। এই দেখেন, এই যে আরেকজন, এই যে বুরকা পরে, ওই দেখেন, ওই যে ধ্বংস হয়ে যাচ্ছে, তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে, দেখেন। হ্যাঁ, এগুলো সব পাপের ফসল। এই দেখেন, এখানে প্রকাশ্য দিবালোকে এখানে অসংখ্য ছাত্ররা এখান থেকে যায়, সেখানে ওই যে সামনে ডাইন পাশে ওরা সিগারেটের মধ্যে আপনার গাঁজা ভরতেছে, গাঁজা খায়, ইয়াবা খায়, ভাং খায়, চুরুট খায়। হ্যাঁ, এই দেখেন অবস্থা। হ্যাঁ, এবং এদের শরীর যদি আপনি চেক করেন, দেখবেন যে কারো গাল কাটা, কারো নাক কাটা। এই দেখেন, এই দেখেন, এর পা কাটা, দেখেন দেখেন। সবাই কিন্তু কর্মব্যস্ত, দেখেন সবাই ভীষণ কর্মব্যস্ত। আর ওরা কোরআনের নির্দেশই মেনে চলতেছে। যেমন কোরআনে সূরা নাবার 11 নম্বরাতে আল্লাহ বলেন, আমি দিবাভাগকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য। সূরা নাবা আয়াত নম্বর 11। আল্লাহ বলেন যে নামাজ শেষে তোমরা জমিনে বেরিয়ে পড়ো, তোমাদের জন্য রয়েছে বহুত রকমের কাজ। হ্যাঁ, এরকমটি অনেকগুলো আয়াত আছে কাজের, এবং প্রত্যেকটা নবী এই কিন্তু কোনো কোনো কাজ করতেন, কিন্তু এই অলসেরা কোনো কাজ করে না, ফলে তাদের পর খোদার গজব নাজিল হয়েছে, ওরা ধ্বংস হয়ে যাবে। দেখবেন যে এই ওভারব্রিজের পরে অথবা কোনো স্টেডিয়ামের পাশে এরা মরে পড়ে আছে, আর এটাই সত্য। ধন্যবাদ সবাইকে।